আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ব্যাকয়ার্ডে, আমার ব্যাকয়ার্ড খুবই সাধারণ, মানে খুব বেশি রকম গাছ লাগানো হয়নি। অনেকের ব্যাকয়ার্ডে আমাদের পরিবারে ফ্যামিলি এখানে যারা আছে অনেক বেশি সমৃদ্ধ, আমারটা অনেকটা পুয়ার কন্ডিশন। তারপর দেখাচ্ছি যা যা গাছ আছে। সাথে আমার ফেক চা বলছি এটাকে। ফেক চা বলার কারণ হচ্ছে আমি চা খেলে বিকেলে আমার ঘুম আসে না, রাতে প্রবলেম হয়। আবার ঘুম যদি চলেও আসে, ঘুম যদি ঘুমো মধ্যরাত আবার উঠে যায়। ওই জন্যে চার একটা স্বাদ পাওয়ার জন্য এ ধরনের আমি একটা ড্রিঙ্কস করি। ওটা হচ্ছে একটু মিল্ক দিই, সাথে কোকো কোকো পাউডার দিই হান্ড্রেড পার্সেন্ট যেটা ওটা, আর একটু হানি মিক্স করি। অলরাইট, একদিন না হয় দেখো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন চার একটু স্বাদ পাওয়ার জন্য। এটা একটা চমৎকার গাছ, এটা প্রায় থার্টিন ফিট, দেখছেন অনেক বড় হয়েছে। এটাতে ফুলের গাছ, এখানে এটা একটা বেগুনি কালারের ফুল হয়, খুবই সুন্দর। এই অনেক ফুল হয়, এবার অনেক ফুল ধরেছে। এখানে আবার দেখছেন, এটা আমি ঠিক বলতে পারছি না এটা কোন কি, এটার নাম বা এটা খাওয়া যায় কিনা এখনও জানি না, এবার হয়তো রিসার্চ করব। আর এটা তো আমাদের সেই চিরচেনা বাগান বিলাস, এটা প্রচুর হয় কিন্তু আমি কেটে ফেলেছি। এটা গোলাপ আর বাগান বিলাস যখন ফুটেছিল তখনকার ছবি, বেড়ে চলে আসছিল এখানটায়, দেখছেন। এখানে আমার গোলাপ গাছ, গোলাপ গাছের পরে হচ্ছে এটা সফেদা, এই গাছটা হচ্ছে সফেদা, এখন ধরে নাই। এটা আমার শিওর না, এটাও একটা গাছ হবে হয়তো আপনার ফুল ফ্রুটস গাছ। কেউ যদি জেনে থাকেন একটু কাইন্ডলি একটু জানাবেন। আমি পাতাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সফেদা, হোয়াইট সফেদা সম্ভবত। তো এখানে দুটো ফলের গাছ, তিনটা আছে আসলে, দেখছেন অনেকগুলি। আর পরে হচ্ছে এখানে শিম গাছ, বাংলাদেশি শিম, এটা দেখছেন বাংলাদেশি শিম, এটাকে শিম ধরে, দেখছেন বাংলাদেশি শিম গাছ। এগুলি তো আপনার এটা দেখছেন পাতাবাহার, পাতাবাহার কিন্তু এটা ফুলের মতোই আবার আপনারা চিনেন নিশ্চয়ই এটা। এইটা জাস্ট আপনার সুন্দরের জন্য, কিন্তু অনেক বড় হয় গাছটা। দেখেন আমি পিছন থেকে প্রায় টেন ফিট, এটা মাঝে মাঝে ফোরটিন ফিট পর্যন্ত হয় অনেক। আমি কেটে ফেলেছি উপর থেকে, কেটে ফেলার পরে এরকম। আর এই যেটা দেখাচ্ছি ফ্রুটসে, ওটাও অনেক বড় হয়। দেখ এবার আমি দেখাচ্ছি আমার, এটা আমি করেছি, ইয়ে করেছিলাম, এটা হচ্ছে আপনার খেজুর গাছ। খেজুর গাছ এটা হচ্ছে আজোয়া হতে পারে অথবা মেজদুর হতে পারে। এটা আমি করেছি, কিন্তু আমি আসলে ভুলে গেছি, ভুলে গিয়েছিলাম এটা কোন শ্রেণীর বা কোন কোনটা ছিল নাম, কি এটা কি আজোয়া ছিল নাকি মেজদুল ছিল। এই দুটোই যেহেতু আমরা খাই ওই জন্যে বলছি। এখানে জাস্ট ফুলের গাছ, এগুলো এখন স্প্রিংয়ের পর মারা গেছে। এটা তো অনেক গোলাপ হয়, আমি দেখি ছবি থাকলে দেখাবো কি পরিমাণ গোলাপ হয়। এইটা দেখছেন কালারটা ভীষণ সুন্দর কালার। এটা আরেক।
খেজুর, খেজুরের গাছ দেখতেও সুন্দর, ওই জন্য খেজুরের গাছ রাখা। আমার প্রিয় একটা গাছ আছে, ওটা সবার শেষে দেখাবো হয়তো। এটা হচ্ছে আমার আঙ্গুর গাছ, দেখছেন আঙ্গুর, এটা ছোটো ছোটো কিশমিশ যে আঙ্গুর হয় ওইটাই। এটা হচ্ছে সম্ভবত ল্যাভেন্ডার, আমি শিওর না, তো ল্যাভেন্ডারের মতো মনে হচ্ছে বলে বললাম। আর খেজুর সরি আঙ্গুর গাছ এখানে দেখছেন, এটা এখান থেকে আরম্ভ করে অনেক দূর পর্যন্ত চলে গেছে, দেখছেন এখানে ভিতরে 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 ভিতরে। আর এটা হচ্ছে বড়ই গাছ, প্রচুর বড়ই ধরে আমার। আপনার এখানে তো জুজুবি বলে এগুলিকে। এখানে দুই ধরনের দেখছেন, একটা বড় হয় আর একটা ছোট ছোট। এবার এটা হিলারি, গত দু বছর আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল ওটার নাম ছিল হিলারি। হিলারি এটাকে নকডাউন কলাপস করেছিল, নকডাউন করেছিল, ফেলে দিয়েছিল। তারপর আমরা এটাকে সাপোর্ট দিই, দেখছেন সাপোর্ট প্রচুর। এটাতে কি পরিমাণ যে আপনার ধরে, এটা নুয়ে পড়ে, একেবারে নুয়ে পড়ে গাছটা, বুঝছেন। আমরা নিজেরা তো খাওয়ার পর অনেক থেকে যায়, পরে আবার আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদেরকেও দিই। দেখেন এখন কি ছোটো, এটা আরও মাস দুয়েক পরে বা এক মাস পরেও খাওয়া শুরু হবে, দেখছেন। বিশেষ করে দুই মাস পরে দেখবেন এটা পুরো ভরে গেছে। আমি আবার না হয় আপনাদেরকে দেখাবো কি পরে। এরপর হচ্ছে সাদা গোলাপ। এটা এই গোলাপের গাছ দেখেন কত বড়। আচ্ছা এবার দেখেন কত বড় হয়েছে এটা। এটা তো প্রায় fourteen feet to fifteen feet হবে এই এই গাছটা। এটা হচ্ছে দেখেন, দেখছেন কি হারে বড়ই ধরেছে, বড়ই গাছ। বড়ই এগুলি বাংলাদেশে হলে এগুলিকে বল বড়ই বলতো। এখানে ধরেছে দেখছেন, এই যে দেখেন উপরে, এগুলি সব নুয়ে পড়বে, কারণ ভার নিতে পারে না ঠিক মতো, ভার নিতে না পারাতে সব নুয়ে পড়ে। এটা হচ্ছে আমাদের হোয়াইট গোলাপ। এটা যখন ধরে, আমি একবার ছবি তুলেছিলাম, দেখে ছবিটা অ্যাড করব। দেখছেন এটা প্রায় টুয়েলভ ফিট তো হবে, টেন টু টুয়েলভ ফিট হবে। কিন্তু আমার সবচেয়ে উঁচু গাছ হচ্ছে এই বড়ই গাছ। এবার আমার প্রিয় একটা গাছ দেখাই, এখানে শেষ প্রিয় গাছ হচ্ছে, আসেন আমি দেখাই। এটা অনেক যত্ন করে আমি, খুব বাড়ে না ওটা, এটা গ্রো করে কম, I mean six ইঞ্চের মতো গ্রো করে। ও আচ্ছা, এগুলো তো দেখানো হয়নি, সরি এগুলো দেখানো হয়নি। সেন্টারোসা, এটা হচ্ছে আপনার দেখছেন নেকটারিন বা প্লাম, প্লাম এটাও তাই, এটা বোধহয় নেকটারিন, আমি ঠিক জানি রাখা ঠিক মতো। অনেক বড় হচ্ছে। আর পিছনে দেখছেন ফিগ গাছ, মানে তিন তিন ফল গাছ বা ডুমুর গাছ পেছনেরটা। সুরা আমাদের তিন, ওই তিনের সেই তিন গাছ আমার খুব প্রিয়, খুব মজা লাগে খেতে। এটা বোধহয় টার্কিশটা, টার্কিশ আর একটা হচ্ছে দেখেন এখানে মরিচ গাছ অনেক বড় হয়েছে এটা। এইটা হচ্ছে আপনার পেয়ারা গাছ, পেয়ারা দেখছেন, এই যে পেয়ারা ধরেছে। এই যে দেখেন আরেকটা, এটা কিন্তু টবে, এই গাছটা দেখেন টবে, দেখছেন টবের গাছ এগুলি কত বড় হয়েছে দেখেন। এটাতে এবার থেকে ধরা বোধহয় শুরু করবে। সবচেয়ে প্রিয় গাছ, এটা কিন্তু বেশি বড় না, দেখেন এটাই আমার সবচেয়ে প্রিয় গাছ। এটা তেমনি গাছ ফুলের, এটা হচ্ছে সবচেয়ে প্রিয়। এটা লেবু গাছ, কিন্তু যে সে লেবু না, এটা বাতাবি লেবু বা কাফির লাইম। এটা বাংলায় কোনো, এটা খুবই আপনার পাতা খাওয়া যায়, এটা পাতা কিন্তু সেল করে এমনকি। ভীষণ গন্ধ, এটা সুন্দর গন্ধ, দেখেন ধরেছে, দেখছেন। আমি একটা বড় দেখাই, বড় একটা, এটা খুবই খুবই দেখছেন কাক ইয়েটা উপরের, দাঁড়ান, এই দেখছেন এটা সমান না, এটা খুবই রাফ হয়, কিন্তু খুব ভীষণ এটার গন্ধ, দেখছেন। আমার প্রায় আমি সতেরোটা গুনেছিলাম, সবচেয়ে বড়টা দেখাই, দেখছেন সবচেয়ে বড় হচ্ছে এটা, জুম করে দেখাই, এটা হচ্ছে সবচেয়ে বড়টা, দেখেন কীরকম রাফ বডির উপরে। আচ্ছা জুম করলে আবার ইয়ে, দেখছেন এখানে অনেকগুলি, এটা পাতার মধ্যে দেখছেন এখানে একটা, এখানে একটা, টোটাল হচ্ছে আমি সেভেন্টিন গুনেছিলাম। আরও এই যে এখানে ফুলগুলি এরকম, এটা হচ্ছে লেবুর ফুল। এটা এটা আমার সবচেয়ে প্রিয়, এটাকে খুব যত্ন, তিন বছর ধরে যত্ন করার পরে এটা এখনও আমার জাস্ট বুক পর্যন্ত হয়নি। তার মানে কত, এই কত চার ফিট হবে হয়তো, চার ফিটও হয়নি হয়তো, সাড়ে তিন ফিট বোধ হয়। তবে আমার গ্রোথ নিয়ে খুব একটা আফসোস না, আমার যেহেতু পাতা হলে হয়, আর যদি লেবু ধরেছে এবার, এটাই যথেষ্ট আমার। আপনাদের প্রিয় কি গাছ, সবচেয়ে প্রিয় গাছের নাম লিখতে পারেন আপনাদের যদি কোনো প্রিয় গাছ থাকে থেকে থাকে। আর আমার এখানে সবচেয়ে প্রিয় কোনটা? ফিগ, I mean ডুমুর। ডুমুর তো ছোট নাকি বড়ই? বড়ই গাছটা আসলে কিন্তু আমি এখানে অবশ্য আমার মানে এই যে বড়ই গাছ, ওই যে দূরেরটা হচ্ছে বড়ই গাছ, দূরেরটা বড়ই গাছ, বড়ই গাছ। আচ্ছা আমি জুম করি, দেখছেন এই যে, এই যে হোপফুলি আপনারা যদি আশেপাশে থাকতেন আপনাদের সাথে শেয়ার করতাম যখন ধরার পর আর কি। আর ভিউয়ার্স ভালো থাকবেন। আপনাদের প্রিয় ফলের গাছ এবং প্রিয় ফল কি কমেন্ট করবেন please. Thank you, thank you for watching. Allah Hafiz, by.